बाद में सब मिल जाएगा।
दिल है मानता नहीं।
অ্যাক্সিস ব্যাঙ্ক থেকে উধাও টাকা, ধৃত কাকা ভাইপো, উদ্ধার নগদ টাকা। জলপাইগুড়ি অ্যাক্সিস ব্যাংকের কেপমারি কাণ্ডে জড়িত থাকার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। বুধবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে তোলা হয়। গত সোমবার এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি শহরের ডিবিসি রোড এলাকার অ্যাক্সিস ব্যাংকে। ঘটনা তদন্তে নেমে পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। একজনের নাম চন্দন গোয়ালা, বয়স তার 49, অপর আরেকজন আরিয়ান কুমার যাদব, তার বয়স 28 বছর। তারা রাজগঞ্জের ফাটাপুকুর এলাকার ইরানি বস্তির বাসিন্দা। বিহারের কাটিহার জেলা থেকে গ্রেপ্তার করা হয়েছে তাদের। উদ্ধার 5,00,400 টাকা। জলপাইগুড়ির এসপি উমেশ খন্ড বাহালে কি বললেন শুনবো। জলপাইগুড়ি থেকে হাতিমালের report, D news Kolkata.
Sir, একটু যদি বলেন কি কত টাকা রিকভার করলেন, কজনকে কীভাবে ধরলেন একটু?
গত 18 তারিখে অ্যাক্সিস ব্যাংকে, জলপাইগুড়ি টাউন মধ্যে যে অ্যাক্সিস ব্যাংক আছে, ওখান থেকে ওনাদের যে এজেন্ট মালবাজার থেকে টাকা নিয়ে এসেছিলো ব্যাগের মধ্যে, ওই টাকাটা এখান থেকে দুজন ব্যাংকে ঢুকেছিল, ওখান থেকে টাকাটা ওই ব্যাগটা নিয়ে গেছিলো। তো যখন আমরা ওই সেদিনই আমরা ব্যাংক থেকে একটু আমাকে দেরি করে জানানো হয়েছিলো, লেকিন আমি যখন ব্যাংকে নিজে গিয়েছিলাম, ব্যাংকে সিসিটিভি ফুটেজ আমরা চেক করেছি। তারপরে আমাদের যে ট্রাফিকের যে সিসিটিভি আছে ওটা চেক করে আমরা দুজনকে আইডেন্টিফাই করতে পেরেছিল। তার ভিত্তিতে আমরা ট্রেস আউট করে লাস্টে আমাদের পাওয়া গেছে কি ওরা কাটিহার বিহারে চলে গেছিলো। বিহার থেকে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। তার মধ্যে আছে চন্দন গৌড়া আর এক আছে আরায়ন কুমার যাদব, আরিয়ান কুমার যাদব অ্যান্ড চন্দন গৌড়া, দুজনকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি। ওনার কাছ থেকে আমরা 5,00,400 টাকা রিকভারি করেছি। আজকে আমরা ওনাদেরকে কোর্টে ফরওয়ার্ড করছি, কোর্টে ফরওয়ার্ড করে পিসিতে নেব। আর তারপরে বাকি যে ওনাদের অ্যাসোসিয়েট ছিল আর যে আদার টাকা আছে ওটা রিকভারি করার এখন চেষ্টা হবে।
মানে অ্যাসোসিয়েট ছিল ওদের আরও?
অ্যাসোসিয়েট ছিল কেন যেটা আমরা পেয়েছিল, কেন ওই দুজন যেটা ঢুকেছিল ভিতরে তার মধ্যে একজন আমরা পেয়েছি, আর একজন যেখানে যে বাড়িতে ছিল ওনাদের ওই একজন আছে, আর একজন আর যে বাড়িতে ঢুকেছিল ওটা বাকি আছে। আর অ্যাসোসিয়েট যারা টোটাল চারজন ছিল তার মধ্যে দুজনকে আমরা অ্যারেস্ট করেছি, আর টাকাটা 5 লাখ টাকা রিকভারি হয়েছে।
আচ্ছা।
বাকি টাকা আর আদার অ্যাসোসিয়েটস আছে ওনার জন্য আমাদের টিম অলরেডি ওয়ার্কআউট করেছে আর ওনাকে আমরা শীঘ্রই অ্যারেস্ট করে নেব।
স্যার, এরা দুজন কি রিলেটিভ?
আর রিলেটিভ আছে, ওরা রিলেটিভ, পুরো টিমে এরা রিলেটিভই ছিল। ওরা এইসব ক্রাইম মধ্যেই যুক্ত আছে, বিভিন্ন জায়গাতে এই ধরনের ক্রাইমটা ওনাদের পাস্টে ছিল। সেই লিঙ্কটাই আমরা এ করে লিঙ্কটা কানেক্ট করে আমরা ওকে অ্যারেস্ট করতে পেরেছি।
স্যার, এত বড় একটা ঘটনা ঘটালো, এরা কি কোনো রেকি টেকি করে গিয়েছিল আগে বা কিছু?
সেটা আমরা খতিয়ে দেখছি, আমরা পুরো বাকি সিসিটিভি ওটা চেক করা হচ্ছে।
বা অন্য কোনো ইনভলভমেন্ট পেয়েছেন কিছু, মানে ব্যাংক হোক বা এজেন্সি হোক, কোনো ইনভলভমেন্ট?
না, আমরা চেক করছি ওটা, সবাইকে দেখা হচ্ছে কেন এত টাকা ওকে এত কেয়ারলেসলি ওরা রেখে দিয়েছিল, আর পুলিশকে 2 ঘন্টার পরেও জানিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ।
তো সেটা একটা এই চিন্তার ব্যাপার আছে কি এত টাকা যখন কোনো লোকজন এজেন্ট নিয়ে আসছে, তো ওনারই দায়িত্ব আছে কীভাবে ওরা সেফলি রাখবে। তারপরে কোনো ঘটনা যখন ব্যাংকে হয়েছে, তো ব্যাংক ম্যানেজার যে এজেন্ট আছে ওনাদের নিশ্চয়ই পুলিশকে জানানো উচিত ছিল। তো সেটাও দেরি করে জানিয়েছে, তো সেজন্য এটা আমার সময় লেগেছে। লেকিন এটা একটা আছে কি আমরা এই ঘটনাতে উইদিন 24 আওয়ার্স আমরা ডিটেক্ট করতে পেরেছি, আর আমাদের টিমটাও সাকসেসফুলি ওখান থেকে বিহার থেকে দুজনকে অ্যারেস্ট করে কিছু টাকা রিকভারি করেছে।
Thank you.
দলিল লেখক ল ক্লার্ক মহরিল, লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান বাবুপুর, post Tinpakuria, Samserganj, Murshidabad. Mobile number 9126089804 অথবা 8250689903।